নদীতে তখন বাচ্চারা গোসল করছিল। জামতলা নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক ভয়ানক রাক্ষসী বুড়ি বাস করত। একদিন এক বালক ওই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সেই রাক্ষসী বুড়ি তাদের দেখে ফেলে এবং রাক্ষসী বুড়ি সেই গ্রামের বালকটির উপর ভর করে।
এই বাচ্চারা, এই পশ্চিম পাড়ায় তোরা কি করছিস? তোরা কি জানিস না এই পশ্চিম পাড়া নদীর কূলটো শুধু আমার? এখানে আমি বসে বসে মাছ ধরি, কিন্তু কতদিন ধরে মাছ রান্না, মাছ ভাজা খেতে পারছি না। আজ যে আমার মনের ইচ্ছা পূর্ণ হবে, আমি তোর শরীরে ভর করব, তোর ভিতরে যাব, গিয়ে তোর বাসায় আমি থাকবো।
অবশেষে বল্টু বাবা ঘরে ফিরেছে। সারাদিন এই পার ওই পার, নদীর এই কূল ওই কূল যেতেই থাকে যেতেই থাকে, বাসায় ফেরার নাম নেই।
ওগো, দেখছো নাকি ছেলে এরকম করছে কেন? আমাদেরকে তেড়ে যাচ্ছে। ও এ আল্লাহ, আমার ছেলেটার কি হলো? কি সর্বনাশ হলো গো, আমি কিছু বুঝতে পারছি না। ওই পশ্চিম পাড়ার ভয়ে ডাইনি বুড়িতে মনে হয় আমার ছেলেটাকে আক্রমণ করছে গো। হায় হায়, আমার ছেলেটা শেষ হয়ে গেল, আমার ছেলেটা শেষ হয়ে গেল, আমি কি করব?
মাছ, মাছ, মাছ খাবো, ইলিশ মাছ, ইলিশ, ইলিশ।